আজকের এই 12তম আমাদের চাপরতল কবরস্থান আমাদের যারা মৃত্যুবরণ করেছেন তাদের উদ্দেশ্যে, এই কবরবাসীর উদ্দেশ্যে আমাদের এখানে প্রতি বছর এখানে তাফসির মাহফিল আয়োজন করা হয় দোয়ার নিমিত্তে। মূল উদ্দেশ্য হলো তাদের দোয়ার উদ্দেশ্যে এখানে তাফসির মাহফিল করা হয়। তা আমরা এই বছর আমরা একটা সুন্দর আয়োজন করেছি, 12টা মসজিদকে দাওয়াত দিয়েছি আমরা। তারা সবাই এখানে আমরা উপস্থিত হতে পারিনি, হয়তো 8টা মসজিদ আমাদের মিটিংয়ে এসেছিলেন। এই তাফসির করার জন্য একটা আলাদা কমিটি করা হয়েছে। তার কমিটি, সেই কমিটির সভাপতি আমাদের সৈয়দ হেলাল ভাই আছে আমাদের, এবং আরও আমাদের সদস্য ঋতু আছে, তারপরে মুজাম্মেল হক আছে, আমাদের আমিন ভাইজান আছে, অনেকে আছেন আর কি। অনেক মসজিদের আমরা সবাইকে দুই একজন করে নিয়েছি। এইটা সবাইকে নেওয়ার উদ্দেশ্য হলো আমাদের প্রতিবার যেন আমাদের তাফসির মাহফিলটা সুন্দরভাবে হয় এবং সবাই যেন আগ্রহ প্রকাশ করে। আজকে যেমন দেখা যাচ্ছে আমাদের উপস্থিতিটা মনে হচ্ছে একটু কম, ঠান্ডার কারণে নাকি আমাদের সময়ের অভাব, যে কোনো হয়তো কারণে হয়তো আমাদের পুরুষ লোকদের উপস্থিতিটা কম মনে হচ্ছে, মহিলা ইনশাআল্লাহ ভরপুর হয়ে গেছে। আল্লাহর কাছে লাখো লক্ষ শুকরিয়া। আল্লাহর হুকুম ছাড়া এখানে আমার আপনার কারো আসার সুযোগ নেই। আল্লাহ যাকে দয়া করেছেন তারা এখানে এসেছেন, ইনশাআল্লাহ থাকবেন শেষ পর্যন্ত, দোয়া শেষ করে যাবেন। তো যাই হোক, আমাদের কবরবাসীর উদ্দেশ্যে আমাদের যারা প্রধান বক্তা বা আমাদের যারা দ্বিতীয় বক্তা ছিলেন তারা সুন্দর বক্তব্য দিয়েছেন এবং প্রধান বক্তা আমাদের এখানে সুন্দর বক্তব্য দিবেন, আপনারা মনোযোগ সহ শুনবেন। আমাদের প্রধান অতিথি মহোদয় এখনো আসেনি, হয়তো আসতে পারে। যারা জাহাঙ্গীর আলম চন্দ্রবিন্দু চেয়ারম্যান, উনি আসতেও পারেন, পাটগ্রাম গিয়েছেন তো হয়তো আসতে পারেন। তো যাই হোক, আমি দোয়া করি উনি যে সুন্দর সুস্থ হয়ে ফিরে আসতে পারেন। এখানে আরেকটি কথা আমি বলি, আমাদের এখানে যে একটি মসজিদ কত সালে যে আমরা শুরু করেছি হয়তো আমার মনে নেই, ওই সময় আমরা উদ্যোক্তা ছিলাম কয়েকজন আগে, তার মধ্যে প্রধান আমরা ওই সময় সভাপতি বানিয়েছিলাম মরহুম আজিজার মেম্বার চাচাকে, এবং ওই সময় আমাকে সাধারণ সম্পাদক বানিয়েছিলেন আপনারা। যাই হোক, আমরা বেশি দিন আমি ওই পদে ছিলাম না, বয়স আমার কম ছিল, বিভিন্ন কারণে হয়তো থাকতে পারিনি। আর যাই হোক, এখানকার চাপাতলবাসী যারা কমিটিতে ছিলেন সুন্দরভাবে এগিয়ে নিয়ে আসছেন।
সত্যি হলেও দুঃখজনক যে আমরা এটাকে আরো আগে, যেমন গতকাল ভিত্তি স্থাপন হয়েছে, আরো আগে হয়তো আশা করেছিলাম। তো যাই হোক, একটা কথা বলা যায়, আল্লাহর হুকুম যেদিন হবে সেদিন হয়েছে। গতকাল ইনশাআল্লাহ চাপাতলবাসী যে চাপাতল কবরস্থান কমিটি রয়েছে, তারা সুন্দরভাবে একটা চিন্তা ভাবনা করে একটা ভিত্তি স্থাপন করেছেন এখানে তিনতলা বিশিষ্ট। যাই হোক, আমরা যারা এখানে এসেছেন সবাই সহযোগিতা করবেন। এই মসজিদটি এমন এক জায়গায় যেটা কল্পনা করা যাবে না। আমরা চার মাথা বলি না, এখানে আট মাথা। কি বুঝতে পারছেন নাকি বোঝা নাই? এদিক দিয়ে এখানে চারটে মাথা, তারপরের রাস্তায় চার মাথা, ঠিক আছে? এইরকম জায়গা কিন্তু বাংলাদেশের খুব কম জায়গায় হয়তো আছে যে আটটা মাথার স্থানে এবং সাথে একটা পুরানা কবরস্থান রয়েছে। এখন আবার নতুন করে একটা আমরা অনেক এখানে জড়িত আছি, হাফিজিয়া নুরানি এবং হেফজখানা একটা মাদ্রাসা খুলেছি, ঠিক আছে? ছোট ছোট বাচ্চাদেরকে হাফেজ ওখানে করা হবে, তাদেরকে নুরানি শিক্ষা দেওয়া হবে, তাদেরকে গবেষণামূলক আমার চিন্তা ভাবনা করতেছি। শুধু একজন হাফেজ করলাম, হাফেজ শেষ করে সে তারপর কি নজরানা করলো বা শেষ করে পুরা হাফেজ হয়ে কি করবে, যদি তার একাডেমিক সাইড লেখাপড়া না করে 2500 টাকা, 3000 টাকা, 5000 টাকা বেতনে চাকরি করবে, তাতে কি হবে? কিছুই হবে না তারা। তা আল্লাহর কালাম মুখস্থ করলো, অথচ তার সংসার জীবনে হয়তো স্ত্রীও বলতে পারে তুমি হাফেজ হয়েছো, 2500 টাকা বেতন, 3000 টাকা বেতন, তাও আবার বাকি। তা আমরা সেই জন্য চিন্তা ভাবনা করছি যে আমরা ওখান থেকে গবেষণামূলক কিছু আমরা বাইর করতে পারবো কিনা। হয়তো বা এটা খুব কঠিন কাজ, সম্ভব হবে কিনা, পারবো কিনা আল্লাহ মাহবুব জানে। যাই হোক, যেহেতু মসজিদ এখানে আমাদের আছে, আমরা মসজিদ যদি পূর্ণাঙ্গভাবে নির্মিত হয়ে যায়, আমাদের দুইটা কমিটি আছে, মাদ্রাসা কমিটিও যদি সব একখানে হয়ে পড়ে, মসজিদটাকে কাজে লাগিয়ে, মসজিদে দুই তলায় বা তিন তলায় কাজে লাগিয়ে, যদি পাশে মসজিদ আমাদের জায়গাতে মাদ্রাসা আছে সেটিকে কাজে লাগিয়ে গবেষণামূলক কোনো কাজ যদি আমরা করতে পারি, ঠিক আছে, বর্তমান যোগ্যোপযোগী লেখাপড়া, তার সঙ্গে আপনার এই অ্যারাবিক লাইনে যে কাজগুলো আমাদের করা দরকার, যদি আমাদের পারিবারিক বা আমাদের সামাজিক বা অর্থনৈতিকভাবে যদি আমাদের কি ইয়া বলে, কি বলে এটাকে, মানে আমাদের ধর্মীয় শিক্ষা বা অনুভূতি না থাকে, তাহলে আমাদের বা আমরা বা আমাদের বাচ্চা কাচ্চারা পাপের দিকে যাবে। এটা আপনারা জানেন, অনেকে অনেক বই পড়েন। যাই হোক, আমার যারা মানে এখানে আমাদের গুরুজন বা অনেক বিজ্ঞ ব্যক্তি আছেন, প্রধান বক্তা আছেন, এগুলোর বিষয়ে ওনারা ভালো জানেন, হয়তো কিছু সংক্ষেপে আপনাদেরকে টাচ দিয়ে দেবেন। তা যাই হোক, এখানে আমি যেহেতু সভাপতি আমাকে গতবারও বানিয়েছিলেন, তো গতবার মসজিদ কমিটি একটা ছিল, তারা মসজিদের একটা আলোচনা করেছিল। তা আমি কিন্তু একটা কথা বলেছিলাম কিন্তু ওই কমিটি নিতে পারেনি। কি ঠিক আছে? ঠিক আছে কি? কি বলেছিলাম যে আপনারা না, আপনারা একটা বাজেট করেন কত কয় 32 লাখ, ঠিক আছে, আপনারা 4 ভাগের এক ভাগ আমি দেবো। তা আল্লাহর রাস্তে ওই কমিটি কিন্তু বর্তমান নাই, তারা নিতে পারে নাই, তারা কোনো কার্যক্রম বা কোনো তাদের ফান্ডিং ব্যবস্থা দেখাতে পারেনি। যদি তারা দেখাতে না পারে আমি কেমন কি দেবো, ঠিক আছে না? তা আমি এবারে যে নতুন কমিটি রয়েছে তাদেরকে অনুরোধ করব, যদি কাজ সুন্দরভাবে তাড়াতাড়ি করতে চান, আমার অবস্থান থেকে আমি আবার যে 8 লাখের কথা বলছিলাম, যেহেতু আপনারা এক বছরে করতে পারবেন না, আমি জানি আপনারা করতে পারবেন না, ঠিক আছে, হয়তো ওই 500 দেবেন, 100 দেবেন, 50 বস্তা সিমেন্ট দেবেন, ওটা কিন্তু তিনতলা বিল্ডিং, বর্তমান সব জিনিসের দাম বেশি। তো যেহেতু এক বছরে আপনারা করতে পারবেন না, আমারও টাকাটা কিস্তি কিস্তি আমি ইনশাল্লাহ দেবো। আমি যেহেতু ওয়াদা করেছিলাম, সে আমি ওয়াদা থেকে যেন সরে না আসি, আল্লাহ যেন আমাকে তৌফিক দেন, ঠিক আছে? পিছন থেকে বলতেছেন যে একটু বেশি দেন, যদি আল্লাহ তৌফিক দেয়, আগে আমি এই যে 8 লাখের কথা বলছিলাম সেটা যেন আস্তে আস্তে আমি দিতে পারি, এই তৌফিক যেন আমাকে আল্লাহ যেন দেয়। আপনারা খালি দোয়া করবেন, আমার অর্থের দরকার নেই, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে। সুস্থ থাকলে আমি ইবাদত বন্দি করতে পারবো, সব কিছু করতে পারবো, অর্থনৈতিক আয় করতে পারবো। আর যদি অসুস্থ হয়ে যায়, অমানুষ হয়ে যায়, আমার দ্বারা কিছু হবে না। কি ঠিক আছে? আপনারা দোয়া করবেন আমি যেন মানুষের মতো মানুষ হয়ে থাকতে পারি। যেমন আমি বিয়া দিয়ে একটু বললাম, আপনারা অনেক আমার ময় মুরব্বী নিচে বসে আছেন, আমি হয়তো উপরে আছেন, এটা হয়তো আমাদের দায়িত্বের খাতিরে করতে হচ্ছে। তা যাই হোক, আপনারা আমাকে দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি, সুন্দরভাবে আপনাদের সাথে মিলেমিশে থাকতে পারি। এরপরে আমাদের অভিজ্ঞ বিজ্ঞ আমাদের প্রধান বক্তা আপনার কথা, দেশের কথা, সমাজের কথা, সবার কথা উনি বলবেন। উনি আপনাদের কথা, দেশের কথা, সমাজের কথা, সবার কথা বলবেন উনি। আপনারা ধৈর্য সহকারে শুনবেন এবং শেষে দোয়া না করে যাবেন না। এটা আমি আপনাদের এলাকাবাসী হিসেবে এবং আজকের সভাপতি হিসেবে আমি আপনাদের অনুরোধ করে যাচ্ছি, যারা রাস্তায় বা দোকান বাড়ি বসে আছেন, চা খাচ্ছেন, আমাদের অনুরোধ করব আপনারা অবশ্যই ভিতরে আসবেন, ঠিক আছে? আর শেষে তবারকের ব্যবস্থা আছে, যেটা প্রতিবারে করা হয়, এখানে অনেকের মানত থাকে, সে তবারক নিয়ে যাবেন ইনশাল্লাহ, নিয়ত করেই খাবেন ইনশাল্লাহ, অনেক রোগের উপকার হবে। এই আশাবাদ ব্যক্ত করে আজকে আপনাদের কাছে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।